চাঁপাইনবাবগঞ্জে বিএনপির লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি) ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়ার নেতৃত্বে গাবতলা মোড়, কালীতলা, বড়ইন্দারা মোড়, নিমতলা মোড়, বাতেনখার মোড় এবং শান্তির মোড় এলাকায় লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক AHMM Jamal Bachchu, পৌর বিএনপি সিনিয়র সহ-সভাপতি কামরুজ্জামান মুক্তা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদ হোসেন, ১৫ নং ওয়ার্ড বিএনপির নেতা সৈয়দ মাহবুব আলী লালা, ভোলাহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আতাউর হোসেন মিলন সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ বলেন, দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের অধিকার ফিরিয়ে দিতে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন অত্যন্ত জরুরি। এজন্য তারা সকলকে আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানান।
এই ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করছি এবং লিফলেট বিতরণ করছি। ভাইরা আমার, আমরা আজকে অত্যন্ত সফলভাবে, অত্যন্ত সুন্দরভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে আমরা অত্র এলাকায় আমরা লিফলেট বিতরণ করলাম। এই জন্য সকলকে ধন্যবাদ। এবং যারা আপনারা আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, সকলকে আমার এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। খোদা হাফেজ।